হ্যালো বন্ধুরা, আজকের আমরা দেখব কিভাবে আপনারা MS Word মাধ্যমে স্টুডেন্টদের যে প্রজেক্ট খাতার উপরে যে Front Page তৈরি করে সেই ফ্রন্ট পেজের ডিজাইন আমরা কিভাবে করব সেটা আমরা MS Word মাধ্যমে দেখাবো। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপনাদের ফটোশপের মাধ্যমে কিভাবে Front Page তৈরি করবেন, ফ্রন্ট পেজের ডিজাইন কিভাবে তৈরি করবেন, সব কিছু ডিটেলস আমরা দেখিয়েছিলাম। তো আজকে আমরা এই ভিডিওতে শিখব কিভাবে আপনারা MS Word front page তৈরি করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি MS Word অর্থাৎ মাইক্রোসফট অফিস 2007 ওপেন করে নিয়েছি। তো ভিডিও শুরু করার আগে সমস্ত বন্ধুদের বলবো, যদি আমার এই ধরনের ভিডিও আপনাদের সাহায্য করে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওর শেষে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুতে আমি MS Wordটি ওপেন করে নিয়েছি। প্রথমেই আপনারা পেজের চারদিকে বর্ডারটি দেবেন। প্রথম কাজ আপনাদের বর্ডার দেওয়া। তো বর্ডার দেওয়ার জন্য আপনারা কিন্তু প্রথমে আপনারা পেজ সেটিংসটা করে নেবেন। পেজ সেটিং করার জন্য ভিউতে যাবেন। ভিউতে গিয়ে রুলার যে অপশানটি আছে এটাতে আপনি চেকবক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার যে পেজের চারদিকে দেখুন রুলার যে চলে। পেজ সেট আপ করার জন্য কি করবেন, আপনি এই রুলারের যে শেষ মার্জিনটা সেটা আপনি এখানে ধরে এরকম টান দিয়ে উপরের দিকে সরে দেবেন। সেমভাবে আপনারা এদিকটাও সরে দেবেন, এইভাবে সরিয়ে দেবেন। তাহলে কি হবে, আপনাদের এইখান থেকে লেখাটা কিন্তু স্টার্ট হবে। এরপরে আপনারা দেখবেন, এই ধরুন লিখছি আমি, লেখার পরে এখানে শেষ হচ্ছে কোথায়, মার্জিনটা যেখানে শেষ হচ্ছে সেখানে। তো দেখুন এখানে মার্জিন শেষ হচ্ছে, তাহলে আমার এই পেজের এদিকটা থেকে যাচ্ছে, তাই আমি এই দিকের যে মার্জিন এটা আমি সরিয়ে নেব, এইভাবে রেখে দিলাম। সেমভাবে আপনি নিচের দিকে চলে আসবেন, আসার পরে দেখুন এই দিকের যে মার্জিনটা এইভাবে আমি সরিয়ে নিলাম, এইভাবে অ্যাডজাস্ট করে সরিয়ে নিলাম। তো প্রথমে আমার কাজ হবে পেজের চারদিকে বর্ডার দেওয়া। তো বর্ডার দেওয়ার জন্য আপনারা কি করবেন, আপনারা হোমে যাবেন। প্রথমে বর্ডার দেওয়ার জন্য আপনারা কি করবেন, প্যারাগ্রাফ যে অপশানটি, এই অপশানের ঘরে এখানে যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যেহেতু বর্ডার দেবেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, বর্ডার অ্যান্ড শেডিং এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে বর্ডার দেওয়া আছে, পেজ বর্ডার দেওয়া আছে। তো আমি পেজ বর্ডার দেবো, সেক্ষেত্রে আমি কি করব, পেজ বর্ডারে সিলেক্ট করে নেব। পেজ বর্ডার সিলেক্ট করার পরে দেখুন এখানে স্টাইল দেওয়া আছে, বিভিন্ন ধরনের বর্ডার স্টাইলগুলো দেওয়া আছে। তো আপনি আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। করার পরে দেখুন এখানে অটোমেটিক চারদিকে বর্ডার পড়ে গেছে এই ঘরটির চারদিকে। তো আপনি এখান থেকে নিজের মতন করে কিন্তু বর্ডারটা চুজ করতে পারবেন। দেখুন এখানে ক্লিক করলে দেখুন বর্ডারটি অটোমেটিক দেখুন পড়ে যাচ্ছে।
এখানে বর্ডার পড়েছিল বলে এখানে উঠে গেছে, তো আমি এখানে সিলেক্ট করে নিলাম। এখানে দেখুন বর্ডার আছে আগে থেকে, তাই আমি এখানে আবার সিলেক্ট করে নিলাম। তো এখানে দেখুন কাস্টম সাইজ দেওয়া আছে, এখানে বর্ডারের যে সাইজ সেটা আপনারা এখান থেকে চুজ করতে পারবেন। তারপরে দেখুন এখানে বর্ডার কালার দেওয়া আছে 3D colour, এখানে আপনারা বর্ডার কালারও চুজ করতে পারেন। তো আমি এখানে বর্ডার কালার একটি দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি পুনরায় সিলেক্ট করলে দেখুন বর্ডার কালারটি হয়ে গেল। তারপর দেখুন এখানে অপশান দেওয়া আছে ওকে, আপনারা ওকেতে ক্লিক করবেন। তো দেখুন আমার অলরেডি বর্ডার পড়ে গেছে, দেখুন চারদিকে বর্ডার পড়ে গেছে। এরপরে আপনি কি করবেন, আপনাকে প্রথমে 3D স্টাইলে লিখতে হবে। তো আমি 3D স্টাইলে লেখার জন্য কি করব, ইনসার্টে যাব। ইনসার্ট থেকে দেখুন এখানে ওয়ার্ড আর্ট বলে একটি অপশান দেওয়া আছে, এই ওয়ার্ড আর্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি প্রথমে স্কুলের নাম লিখব, তাই স্কুলের নাম লেখার জন্য আমি একটি এখান থেকে 3D style choose করে নেব। তো আমি এই 3D স্টাইলটি চুজ করে নিলাম। নেওয়ার পরে দেখুন এখানে ফন্ট দেওয়া আছে, বিভিন্ন ধরনের ফন্ট, আপনার যে ফন্টটি ভালো লাগবে সেটা আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এই ফ্রন্ট পেজটি কিন্তু ইংলিশে দেখাচ্ছি, পরবর্তীতে আপনাদের বাংলায় দেখাবো। আজকের আমি ইংলিশে পুরো ফ্রন্ট পেজটি দেখাচ্ছি। তো আমি 3D style একটি নিয়ে নিলাম, এখান থেকে স্কুলের নাম আমি লিখব। তো আমি স্কুলের নাম আমি লিখে নিলাম। তো ভিডিওটি একটু লম্বা হতে পারে বা বড় হতে পারে, সেক্ষেত্রে আপনারা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে আপনারা ভিডিওটি দেখবেন লাস্ট পর্যন্ত, তাহলে আপনারা খুব সহজেই ফ্রন্ট পেজটি করে দিতে পারবেন। তো আমি এখানে স্কুলের নাম লিখে নিলাম। তারপরে দেখুন এখানে সাইজ দেওয়া আছে, এখান থেকে আপনি এই লেখার সাইজটি চুজ করতে পারেন। তারপরে এখানে বোল্ড করলে এটা লেখাটি মোটা হবে, আবার বোল্টে ক্লিক করলে লেখাটি সরু হবে। তারপরে দেখুন এখানে বোল্ড, এখানে আঁকা দেওয়া আছে, একটি বাঁকানো হবে, এরকম করলে আপনার লেখাটি বাঁকবে বা এরকম করলে সোজা হবে। তো এখান থেকে আপনারা এটা করতে পারেন যদি দরকার হয়। তারপরে আপনি ওকেতে ক্লিক করবেন। ওকে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন লেখাটি পেজে চলে আসবে। লেখাটি আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এটাকে মুভ করতে পারবেন না বা কোনো কিছুই করতে পারবেন না। এটাকে আপনারা মুভিং করার জন্য কি করবেন, এই যে ফরম্যাট অপশানটি আছে, ফরম্যাট অপশানে যাবেন। যার পর দেখুন এখানে টেক্সট ওয়ার্পিং লেখা আছে, টেক্সট ওয়ার্পিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে থ্রো বলে কথাটি লেখা আছে, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে দেখুন এর যে পয়েন্টারগুলো অন্যরকমভাবে শো করছে। তো এখানে আপনি এই পয়েন্টার ধরে আপনার যেদিকে বাড়ানো দরকার বা আপনার প্রয়োজন মতো আপনি এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। এভাবে করে আপনারা বসিয়ে দিলেন। এরপরে আপনাদের কাজ হবে এই লেখাটিকে কালার দেওয়া, বিভিন্ন ধরনের কালার দেওয়া। কালার দেওয়ার জন্য আপনি কি করবেন, ঠিক একইভাবে এইটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে ক্লিক হয়ে গেছে।
এক পয়েন্টারগুলো দাগ হয়ে আছে, তো এটা আপনার ক্লিক হয়ে গেল। এরপর আপনি কি করবেন, ফরম্যাট অপশানে যাবেন। এখানে দেখুন শ্যাপ ফিল বলে কথা একটি অপশান আছে, দেখুন এখানে শ্যাপ ফিল, এই শ্যাপ ফিলে ক্লিক করবেন। শ্যাপ ফিল ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের কালার দেখা যাবে। তো এখানে আপনার যদি এই কালারগুলো দরকার হয় তাহলে এগুলোর মধ্যে আপনি একটা চুজ করে নেবেন। তো আপনি চাইছেন যে 3D colour দেবো, গার্ডেন কালার দেবো, টেক্সচার কালার দেবো, তাহলে আপনি নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন প্যাটার্ন কালার আছে, টেক্সচার কালার আছে, গার্ডেন কালার আছে। এখানে ক্লিক করলে দেখুন কালারগুলো শো করবে আপনাকে। তো আমি প্যাটার্নের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন উপরের দিকে দেখুন gradient colour, texture colour, pattern colour, picture colour. Picture colour অর্থাৎ এখানে একটি পিকচার নিয়ে এলে সেই পিকচারে যে যে কালারগুলো থাকবে সেই কালারগুলো এখানে পড়ে যাবে। তো আমি প্রথমে আপনাদেরকে গার্ডিয়ান কালার করে দেখাবো। গার্ডিয়ান কালারটা কিভাবে করবেন। গার্ডিয়ান কালার করার জন্য এখানে গার্ডিয়ান যে অপশানটি সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটো কালারে মিক্সিং হবে। তো প্রথম কালার আপনি চুজ করে নেবেন, ওয়ান কালারে আপনি সিলেক্ট করে নেবেন। ক্লিক করে আমি একটি কালার এখান থেকে চুজ করে নিলাম। এখানে তীর চিহ্নে ক্লিক করলে কালার বক্স খুলে যাবে। এখানে আমি লাল কালার একটি চুজ করে নিলাম। সেমভাবে টু যে কালার অপশনটি এই চেকবক্সে ক্লিক করে নিলাম। ক্লিক করে এখানে আমি একটি কালার চুজ করে নিলাম। নেওয়ার পরে দেখুন এখানে ফর্ম দেখুন করলে দেখুন এখানে চেঞ্জিং হবে। আর এখানে হরাইজন্টাল, ভার্টিক্যাল যেভাবে আপনি চেঞ্জিংগুলো চাইছেন সেখানে এখান থেকে আপনি করতে পারেন। বিভিন্ন ধরনের দেখুন চেঞ্জিং হচ্ছে। এখানে ক্লিক করে আপনি বিভিন্ন যে কালারগুলো আছে সেই কালারগুলোকে বিভিন্ন স্টাইলে আপনি করতে পারবেন। তো আমি একটা স্টাইল চুজ করে নিলাম। নেওয়ার পর এটা ওকে করলাম। ওকে করার সঙ্গে সঙ্গে দেখুন আমার কিন্তু কালারটি চলে এলো। এভাবেই আপনারা কিন্তু কালারটি চুজ করতে পারবেন, 3D colour দিতে পারবেন। আমি চাইছি ওখানে টেক্সচার কালার দেবো। টেক্সচার কালার দেওয়ার জন্য টেক্সচারে ক্লিক করবো। টেক্সচারে ক্লিক করে এখানে দেখুন টেক্সচার কালারের যে অপশানগুলো দিয়েছে, এখানে টেক্সচার কালার যেগুলো দেওয়া আছে এগুলো দিতে পারেন। আর মোর টেক্সচার করে আপনি আরও টেক্সচার এখানে দেওয়া আছে সেগুলো আপনারা চুজ করতে পারেন। তো আমি এখানে এটা চুজ করে নিলাম, ওকে করলাম। ওকে করলে দেখুন আমার টেক্সচার কালারটি হয়ে গেল। এভাবে করে কিন্তু আপনারা যে কালার 3D colour সেটা আপনারা দিতে পারেন। এরপরে আপনাদের দেখাবো এটাতে আপনারা আন্ডারলাইন করতে পারেন বা ছায়া বা শ্যাডো ব্যবহার করতে পারেন। শ্যাডো ব্যবহার করার জন্য কি করবেন, যে শ্যাডো ইফেক্ট লেখা আছে এটাতে আপনি ক্লিক করবেন। এখানে দেখুন এভাবে ক্লিক করলে দেখুন শ্যাডো পড়ে যাচ্ছে। এভাবে আপনারা শ্যাডো দিতে পারেন। দেখুন আমি একটা শ্যাডো নিয়ে নিলাম, যে কোনো একটা এখানে একটা শ্যাডো নিয়ে নিলাম। এভাবে আপনারা শ্যাডো দিতে পারেন। এটাতে আরো অনেক কিছু অপশান দেখা যাবে, এখানে আরো অনেক কিছুভাবে অ্যাড করা যায়। তো এগুলো আমরা পরবর্তীতে শিখবো। এখন আপনাদের নর্মাল একটা কিভাবে Front Page তৈরি করতে হয় সেটা আপনাদের দেখাচ্ছি। তো আমি স্কুলের নাম লিখে নিলাম। এরপরে আমি স্টুডেন্ট নেম লিখবো। ইনসার্টে যাব, ইনসার্ট থেকে দেখুন এখানে ওয়ার্ড আর্ট নেব। নিচে একটা ওয়ার্ড আর্ট নিয়ে নিলাম। ধরুন আমি এই ওয়ার্ড আর্টটি নিয়ে নিলাম, এখানে একটি ওয়ার্ড আর্ট নিয়ে নিলাম।
এই ওয়ার্ড আর্টটি নিয়ে নিলাম। এখানে আমি স্টুডেন্ট নেম লিখব, দেওয়ার পরে আমি এটা ওকে করলাম। ওকে করার পর সেমভাবে আপনাকে আবার একই কাজ করতে হবে, ফরম্যাটে গিয়ে টেক্সট ওয়ার্পিং থেকে থ্রো করতে হবে। করার পরে তারপরে এটা আপনি ধরে টান দিতে পারবেন, তার আগে পর্যন্ত কিন্তু এটা আপনি কিছু করতে পারবেন না। তো এটা আমি এভাবে টান দিয়ে আমি এখানে এ করে নিলাম। তো এখানে আপনি যদি পুনরায় এডিট করতে চান তাহলে কি করবেন, স্টুডেন্ট নেমে আপনি ক্লিক করলেন, ক্লিক করার পর রাইট ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এডিট টেক্সট আছে, এডিট টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি স্টুডেন্ট নামটি লিখে দিতে পারেন। আমার স্টুডেন্ট নামটি লেখা হয়ে গেল। এরপর আপনি কি করবেন, এটা বড় করে নেবেন, এভাবে করে আপনারা বসাতে পারেন। এরপর এটাতে আপনারা কালার দেওয়ার জন্য সেমভাবে আপনারা কি করবেন, কালার দিয়ে দেবেন। এভাবে আপনারা কালার দিয়ে দিলাম। তো সেমভাবে আপনারা পরপর নিচে লিখবেন, এরপরে আপনারা ক্লাসের নাম লিখবেন। তো বারবার আপনারা ওয়ার্ড আর্ট নেবেন না, এই একটাকেই আপনারা কপি করে নেবেন। কিভাবে কপি করে নেবেন, ধরুন আমি স্টুডেন্ট নেম লিখলাম, এটাকে আপনি রাইট ক্লিক করবেন, ক্লিক করে কপি আছে, কপি করে নিলাম। এরপরে নিচে কি করবেন, পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলাম, দেওয়ার পর দেখুন আরেকটি চলে এলো, এটা আপনারা নিচের দিকে নিয়ে চলে আসবেন। নিয়ে এলেন, এরপরে কি করবেন, এটাকে আপনারা এডিটে ক্লিক করবেন, সিলেক্ট করবেন, এডিট টেক্সট লেখা আছে, এডিট টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে মুছে দেবেন, মুছে দিয়ে কি করবেন, ক্লাস দিয়ে দিলেন, এটা তারপরে ওকে করলেন। দেখুন আমার ক্লাসের নাম হয়ে গেল। এইভাবে আপনারা বারবার না ওয়ার্ড আর্ট নিয়ে এই করে আপনারা কিন্তু করতে পারেন। সেমভাবে আপনারা কি করবেন, আমার যেহেতু কপি করা একটা আগে থেকে আছে তাই আমি পুনরায় আর কপি করছি না, সেটাকে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে নিলাম, নেওয়ার পর আপনি আবার নিচের দিকে ধরে টান দিবেন, তাহলে কি হবে, এটা আপনারা বারবার ওয়ার্ড আর্ট নিলে আপনাকে আবার থ্রো করতে হবে, সেই জন্য এটাকে বারবার ওয়ার্ড আর্ট না নিয়ে এটাকে কপি করে জাস্ট পেস্ট করে দিলাম। কালার আমি আবার পুনরায় চেঞ্জ করতে পারবো। এখানে আমি এডিট করলাম, এডিট করে পুনরায় কি করব, এখানে আপনি দিয়ে দেবেন ধরুন রোল নম্বর, ওকে করলাম। এটাকে আপনি আপনার মতন করে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন, ছোট করে নেবেন, ছোট করে নিলেন, অ্যাডজাস্টমেন্ট করে নিলেন। এরপর আপনাকে কিভাবে কালার দিতে হবে সেটা দেখাচ্ছি। দেখুন এটা আমরা লাল কালার দিয়েছি, এটা আপনি অন্য কালার দিতে পারেন। এটা চেক বক্স, এটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে প্রথমে, তারপরে স্যাপ ফিল এটা আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনি কি করবেন, প্যাটার্ন কালার দিতে পারেন, টেক্সচার কালার দিতে পারেন বা গার্ডেন কালার দিতে পারেন। তো গার্ডেন কালার দিতে হয় কীভাবে আপনাকে দেখেছি, এরপরে আমি দেখাবো আপনাকে প্যাটার্ন কালার। প্যাটার্ন কালারে ক্লিক করলেন, ক্লিক করলে দেখুন এখানে বিভিন্ন কালার দেখাবে। এখানে আপনার মতো করে আপনি কালার চুজ করবেন। দেখুন এখানে ফরগ্রাউন্ড কালার লেখা আছে, এখানে এসে আপনি এই কালারটা দিয়ে দিলেন, ব্যাকগ্রাউন্ডের কালারে আপনি এটা দিয়ে দিলেন, এরকম কালার হয়ে গেল। এটা আপনি সিলেক্ট করে নিলেন, তারপর ওকে করে দিলেন। দেখুন এই কালারটি চলে এলো, কত সুন্দর একটি কালার। এভাবে আপনারা প্যাটার্ন কালারটা দিতে পারবেন। এটা আমি কালার চেঞ্জ করব, এটা কালার চেঞ্জ করার জন্য আমি এই কালারটা আমি নর্মালি দিয়ে দিলাম। তো এভাবে আপনারা কালার চেঞ্জ করে কিন্তু করতে পারেন।
তো তারপরে আপনি নিচের দিকে আপনার যা যা থাকবে সেগুলো লিখে নেবেন। নর্মালি আপনাদেরকে দেখালাম এইভাবে করে কিন্তু একটি Front Page তৈরি করতে হবে। সর্বপ্রথম আপনাকে কিন্তু একটি বর্ডার, আর সর্বপ্রথমে আপনাকে কিন্তু পেজে যে মার্জিনটা আছে সেই মার্জিনটা আপনাকে কিন্তু প্রথমে নিয়ে নিতে হবে। নেওয়ার পরে তারপরে কিন্তু তারপরে পেজের চারদিকে যে বর্ডার, সেই পেজ বর্ডারটি আপনাকে নিতে হবে। পেজ বর্ডার জন্য যে প্যারাগ্রাফ আছে, প্যারাগ্রাফ এই অংশে আপনাকে সিলেক্ট করতে হবে। করার পরে বর্ডার অ্যান্ড শেডিং এটা থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। করার পরে এখানে দেখুন border, page border, shading. Page বর্ডারে আপনি পেজ বর্ডার এখানে কালার চুজ করবেন। এখানে যে অপশানগুলো দেখেছি আমি, এগুলো আপনারা দিয়ে দিবেন। এইভাবে করে কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। এরপরে আপনাকে দেখাবো, ধরুন এখানে স্কুলের একটি ছবি দিতে হবে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এটা নিচের দিকে নেমে নিয়ে এলাম। এইভাবে আমি নিচের দিকে নেমে নিয়ে এলাম। ঠিক স্কুলের নামের পরে স্কুলের ছবি লাগবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, ইনসার্টে যাবেন, ইনসার্ট থেকে পিকচারে যাবেন। পিকচারে গেলে আপনি যে ড্রাইভে স্কুলের ছবিটি রেখেছেন সেই ছবিটি এখান থেকে আপনি চুজ করে নেবেন। তো আমি একটা স্কুলের ছবি নিয়ে নেই এখান থেকে। তো আমার কাছে স্কুলের ছবি নেই, তাই আমি এই ছবিটা একটা নিয়ে নিলাম। তো দেখুন ছবিটি সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে পেজে চলে এলো। এরপরে আপনারা কি করবেন, সেমভাবে টেক্সট ওয়ার্পিং থেকে থ্রোতে ক্লিক করবেন, তবে এই ছবিটি কিন্তু করতে পারবেন, তার আগে পর্যন্ত মুভ করতে পারবেন না। তো এটা আমি এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে দেখুন এখানে এর ফরম্যাট অপশানটি চলে আসবে। আপনি যখন ছবিটি সিলেক্ট করবেন বা ওয়ার্ড আর্ট সিলেক্ট করবেন, সঙ্গে সঙ্গে ফরম্যাট অপশানটি কিন্তু এখানে চলে আসবে। তো এটা বিভিন্ন রকম ডিজাইন করার জন্য, পিকচার স্টাইল দেওয়ার জন্য। তো ধরুন এটা আমার একটা স্কুলের ছবি, তো এটাকে আমি ডিজাইন দেবো, কীভাবে ডিজাইন দেবো, স্টাইল করব, এইভাবে বসিয়ে দিলাম। তারপর এই ফরম্যাটে যাব, এখানে এই যে তীর চিহ্নটা এটাতে ক্লিক করব। ক্লিক করলে দেখুন বিভিন্ন ফরম্যাট কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে আমি একটি ফরম্যাট নিয়ে নিলাম, ধরুন আমি এই ফরম্যাটটি নিয়ে নিলাম। এভাবে আপনারা বসিয়ে দেবেন, স্কুলের ছবিটা এভাবে বসিয়ে দেবেন। এটা আপনারা অ্যাডজাস্টমেন্ট করে কিন্তু বসাতে হবে। স্কুলের ছবিটা আমি দিয়ে দিলাম। এরপরে আপনাদেরকে একটি জিনিস দেখাবো, সেটা হচ্ছে পেজের ডিজাইনটা, পেজের যে বিভিন্ন ধরনের ফুলের ছবি টবি দিয়ে কীভাবে স্টাইল করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আমার এখানে কিছু ডাউনলোড করা আছে, তো যদি আপনারা এগুলো নিতে চান বা যদি এই ওয়ার্ড আর্টগুলো নিতে চান বা এই ডিজাইনগুলো নিতে চান, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এগুলো কিন্তু আপনারা গুগলে সার্চ করে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা কীভাবে করতে হয়। এখানে ইনসার্টে যাব, ইনসার্ট থেকে পিকচার সেমভাবে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমি কি করব, একটি পিকচার নিয়ে নেবো, ডিজাইন পিকচার। তো দেখাচ্ছি আমি ডিজাইন পিকচারটা কীভাবে নেব। তো দেখুন আমার ডিজাইন পিকচারগুলো আছে, এই পিকচারটা আমি নিয়ে নিলাম।
এটাকে আমি কি করব, টেক্সট ওয়ার্পিং থেকে থ্রো করে নেব। এগুলো দিলে আপনার যে ফ্রন্ট পেজটি, সেই ফ্রন্ট পেজটি কিন্তু আরও দুর্দান্ত লাগবে বা দেখতে ভালো লাগবে। এভাবে আপনি বসিয়ে দিতে পারবেন। এটাকে ফরম্যাট থেকে আপনারা যদি চান আরও ডিজাইন করতে বা কিছু চেঞ্জ করতে, তো চেঞ্জ করতে পারেন। ধরুন এখানে একটি মাঝখানে আমি মনীষীদের ছবি দেবো, সেটা কিভাবে করব? তো মনীষীর ছবিটা নেওয়ার জন্য এখানে আমি মনীষীদের ছবিটি সিলেক্ট করে নিলাম, ইনসার্টে ক্লিক করলাম। ইনসার্টে ক্লিক করার পর এটা আবার টেক্সট ওয়ার্পিং থেকে থ্রোতে ক্লিক করে নেব। দেখুন চলে এলো। এখানে মাঝখানে বসিয়ে দেবো, এটাকে আমি ছোট করে নেব। ছবিটিকে পিছনে নিয়ে যাওয়ার জন্য কি করতে হবে বা লেখাটিকে উপরে করার জন্য কি করতে হবে, ছবিটিকে সিলেক্ট করলাম, টেক্সট ওয়ার্পিং থেকে দেখুন এখানে বিহাইন্ড টেক্সট, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন ছবিটি পিছনে চলে যাবে। সেমভাবে আপনারা কি করবেন, এই লেখাটিকে ক্লিক করবেন, ইন ফ্রন্ট টেক্সট করে দিলে দেখুন ছবিটির উপরে চলে আসবে। দেখুন সমাপ্তের নিচে কিভাবে আন্ডারলাইন করবেন, আমি একটা আন্ডারলাইন ডিজাইন করে দেখাচ্ছি আপনাদের। আমি এটা ডিলিট করে দিলাম। তো আন্ডারলাইন ডিজাইন করার জন্য এখানে দেখুন আমার বিভিন্ন ধরনের আন্ডারলাইন যে ডিজাইনগুলো আছে, সেই ডিজাইনগুলোকে আমি প্রথমে কেটে নেব। কাটার জন্য আমি কি করব, ডিজাইনটা আমি বের করছি, আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আমি একটি লেখার নিচে আন্ডারলাইন করব, সেক্ষেত্রে আমি এখানে দেখুন একটি বিভিন্ন ধরনের আন্ডারলাইনগুলো দেওয়া আছে, ডিজাইনগুলো, এই ডিজাইনের আন্ডারলাইনগুলো একটা কেটে নেব। তারপরে আমি এন্টার করলাম। তো আমি এই ডিজাইনটা নিয়ে নিলাম। এটাকে নিয়ে আমি কি করব, সেভ করে নেব, ডেস্কটপে সেভ করে নিলাম। এরপরে কি করব, আমি এখানে ইনসার্টে যাব, পিকচারে যাব, তারপরে কি করব, থ্রোতে যাব, তারপর নিচের দিকে নেমে নিয়ে আসবো। এটাকে আপনি বড় করতে পারেন।
এভাবে আপনি নিয়ে নিচে এভাবে বসিয়ে আপনারা এটাকে কি করতে পারেন, সমাপ্ত হিসাবে দেখাতে পারেন। এভাবে খুব সুন্দর লাগবে ডিজাইনটি। এখানে বিভিন্ন ধরনের আপনারা যে আমি দেখালাম ফুলগুলো বসে দিতে পারেন। আমি আরেকবার আপনাদের দেখাচ্ছি অন্য একটি ফুলের ডিজাইন নিয়ে। ধরুন আমি এই ডিজাইনটা নিয়ে এলাম, এটাকে থ্রো করে নেব, তারপরে এটাকে ছোট করে নেব, এটাকে ক্রপ করে কেটে নেব আমি। এখানে ক্রপ করে কাটার জন্য কি করতে হবে, যেখানে দেখুন ক্রপ ফরম্যাট থেকে ক্রপ আছে, এটাকে ক্রপ করে আমি এদিকটা কেটে নেবো, কারণ এখানে লেখা আছে, তাই আমি এখানে ক্রপ করে কেটে নিলাম। তারপরে কি করব, আমি এটাকে ক্রপের ক্লিক করলে উঠে যাবে। তারপরে এটাকে আমি এইভাবে আমি বসাতে পারি। তো দেখুন এইভাবে করে চার কোণে যদি বসিয়ে দিই তাহলে আরও দেখতে লাগবে, ভালো লাগবে। তো এটাকে আমি সেমভাবে সিলেক্ট করলাম, এখানে ফরম্যাটে যাব, ফরম্যাটে গেলে একটু আবসা করে নেব, এটাকে কপি করে নিলাম আমি, কপি এখানে পাস্ট করলাম, এটাকে আমি ঘুরিয়ে নেব, এই দিক থেকে এদিকে ঘুরিয়ে নিলাম। তো দেখুন খুব সুন্দর লাগছে, দেখুন ডিজাইনটা আমি পুরো ফুল করে আপনাকে দেখাচ্ছি। দেখুন এভাবে ডিজাইন করলে কিন্তু আপনার ডিজাইনটা খুব দেখতে সুন্দর লাগবে। এভাবে আপনারা খুব সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারবেন, ফ্রন্ট পেজগুলো তৈরি করতে পারবেন। আমি কীভাবে ফ্রন্টে কালারগুলো দিতে হবে আমি দেখালাম আপনাদেরকে, ওয়ার্ড আর্ট দিয়ে কীভাবে লিখতে হবে সেগুলো আপনাকে দেখালাম। এভাবেই করবেন আপনারা। যদি আপনাদের এই ভিডিওতে কোনো রকম ডাউট বা কোনো রকম কোয়েশ্চেন থাকে বা কোনো অপশান সম্পর্কে আপনারা জানতে চান বা কোথাও যদি আটকে যান করতে গিয়ে, সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দরকার হলে আপনাদেরকে আমি এনিডেস্কে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। MS Word কিন্তু প্রচুর কাজ আছে, অনেক কিছু শেখার আছে। তো আমি আপনাদের নর্মালি ফ্রন্ট পেজটা কীভাবে বানাতে হবে সেটা আপনাদেরকে দেখালাম। আর এই ফুলের ছবি বা যে ডিজাইনগুলো আছে বা মনীষীদের ছবি, এগুলো আপনারা গুগল থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনারা এটা অ্যাডজাস্টমেন্ট করে আপনাদেরকে বসাতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। এর আগে আমি কিন্তু ফটোশপে কীভাবে Front Page করতে হবে আপনাদের দেখিয়েছিলাম। তো আজকের আমি MS Word আপনাদেরকে দেখালাম কীভাবে Front Page করতে হবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটি করে রাখবেন, কারণ আমি আরও অনেক ভিডিও নিয়ে আসবো MS Word উপর, ফটোশপের উপর, অ্যালবাম কীভাবে তৈরি করতে হয়, অনেক কিছু কাজ নিয়ে আসবো। আপনারা অবশ্যই সাবস্ক্রাইবটি করে রাখবেন, তাহলে কি হবে আপনারা সবার আগে ভিডিওটি দেখতে পাবেন এবং ঘন্টার মধ্যে যে চিহ্নটা সেটা বাজিয়ে দেবেন অল নোটিফিকেশানে ক্লিক করে। দেখা হবে পরবর্তী।